কামানের তোপধ্বনির মধ্য দিয়ে মহাপুজোর সূচনা হলো মল্লভূম বিষ্ণুপুরে। বলিনারায়ণ রীতি মেনে এই মল্লরাজাদের পুজো হয়ে আসছে সেই নশো সাতানব্বই খ্রিস্টাব্দ থেকে। মল্লভূম বিষ্ণুপুরের ঊনবিংশতম মল্লরাজ জগৎ মল্ল এই পুজোর প্রচলন করেন। এখানকার পুজোর মূল বৈশিষ্ট্য হল পটে আঁকা বড় ঠাকুরানী, মেজ ঠাকুরানী ও ছোট ঠাকুরানীর আবাহন। মল্লরাজ বংশের অন্যতম সদস্য জ্যোতিপ্রকাশ সিংহ ঠাকুর বলেন, রাজ পরিবারের এই পুজোয় জিতা অষ্টমী থেকে দেবীর আবাহনের প্রথা চলে আসছে। রাজবংশের কুলপুরোহিত হাজার বছরেরও বেশি প্রাচীন পুঁথি মেনে পুজো করেন। পটে পুজোই এখানকার মূল বৈশিষ্ট্য।
দিন সন্ধিক্ষণকে সূচিত করার ঠিক আগের মুহূর্তে আমাদের রাজলক্ষ্মী ঘর থেকে আসবেন অষ্টদশভুজা বিশালাক্ষী দেবী। ওনার মহাস্নান পর্ব হওয়ার পরেই ওনার সামনে রাজঅঞ্জলি দেওয়া হয় সোনার চাওয়া ফুল দিয়ে, এবং সন্ধিক্ষণকে সূচিত করা হয় কামান দেখে, বড় কামান যেটি আছে আমাদের সেটি দেখে পর সন্ধিক্ষণকে সূচিত করা হয়। তারপর অষ্টমী নবমীর মধ্যরাত্রে খচ্চর বাহিনী বা মহামারী দেবীর পুজো হয়, যাতে জগৎকে মহামারী মুক্ত করা যায়। তারপরে হচ্ছে বিজয়ার দিন। বিজয়ার দিন মায়ের ঘর বিসর্জন দেওয়ার পরে শ্রীরামচন্দ্রের পুজো হয় সন্ধ্যাবেলায়, অপরাজিতা বন্ধন হয়, দইয়ের মধ্যে চ্যাংমাছ ছেড়ে নীলকণ্ঠ পাখি উড়িয়ে পুজোর সমাপ্তি ঘোষণা করা হয়।
সেই রাজাও নেই, রাজত্ব নেই, কিভাবে পুজো পাঠ চলে?
পুজো পাঠ একইভাবে চলছে, কোনো নিয়ম নীতির ব্যতিরেক ঘটেনি এখনো পর্যন্ত। কিছু রেভিনিউ জেনারেট হয় আমাদের যেটু আছে আর কি, এস্টেট আছে এখান থেকে। বাকি হচ্ছে বিষ্ণুপুর মিউনিসিপ্যালিটি একটা গ্র্যান্ট দেয়, সেন্ট্রাল গভর্নমেন্ট যে গ্র্যান্টটা দেয় সেটা খুবই নগণ্য। যেটা আমাদের হচ্ছে জমিদারি যখন প্রথা বিলোপ হয়েছে উনিশশো বাহান্ন সালে, সেই সেই গ্র্যান্টটা পেয়ে আসছি আমরা, সেটা খুবই নগণ্য। আর বাকিটা আমরা নিজেরাই ব্যয়বহন করি পরিবার থেকে।
পটের পুজো এখানে হয়ে আসছে। পট মূলত কারা আছে এবং প্রতি বছর কি একইভাবে তারা বংশ পরম্পরা পট হতে চলেছে?
পট এঁকে চলেছেন ফৌজদার ফ্যামিলি। ফৌজদাররা নাকি শোনা যায় রাজাদের সেনাবাহিনীতে ছিলেন, তাদের মধ্যে কোনো একজনের শিল্প দক্ষতা দেখে রাজা তাকে ফৌজদার উপাধি দিয়ে এই ফৌজদার উপাধি দিয়ে তাকে পট আঁকার দায়িত্ব দেন। শুধু পট নয়, আমাদের যে বিষ্ণুপুরে এককাল ঝাপান উৎসব বিখ্যাত ছিল, জাপানের যে মুনি মনসা মানে কাশ্যপ মুনি ও মনসার মূর্তি, তারা সেগুলোও তৈরি করে ও তারা একইভাবে বংশপরম্পরায় করে চলছে এখন পর্যন্ত।
নেই সেই রাজ্যপাট, ফলে দিন দিন কমছে মল্লভূমের রাজপরিবারের এই মহাপুজোর জৌলুস। তবুও নিষ্ঠার সাথে আজও প্রাচীন রীতি মেনে পূজিত হয়ে আসছেন মা মৃন্ময়ী। মল্লভূমবাসীর বিশ্বাস, দেবী মৃন্ময়ী আজও বিপদ আপদ মহামারী থেকে রক্ষা করেন মল্লভূম বিষ্ণুপুরকে। Bureau report, Bankura twenty four x seven, Bishnupur.